বাংলাদেশের সম্মানিত মুহতামিম জনাব হযরত মাওলানা মুমিনুল হক জদিদ সাহেব, জনাব হযরত মাওলানা মুমিনুল হক জদিদ সাহেব।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. إن أشد الناس عداوة للذين آمنوا اليهود.
সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, মুসলমানদের জন্য জঘন্য কঠিন দুশমন হল ইহুদি সম্প্রদায়। আমরা জানি এই পর্যন্ত ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাই বোনদেরকে ষাট হাজারকে তারা শহীদ করে দিয়েছে। আমরা মুসলমান জাতি হিসাবে সারা পৃথিবীর মুসলমানরা এই জন্য বিক্ষুব্ধ। শুধু বিক্ষুব্ধ হলে হবে না, আমরা এই রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য ইনশাআল্লাহ সবাই প্রস্তুত থাকব এবং আমরা ইহুদিদের বিরোধিতায় এবং জেহাদের জন্য যত প্রয়োজনীয় সামগ্রী সবগুলোকে আমরা এখন থেকে ইনশাআল্লাহ প্রস্তুত করব। শুধু আজকের সমাবেশ থেকে আমরা ক্ষান্ত হব না, আমরা এখন থেকে সার্বিকভাবে আমার মুসলিম ভাইদের এই রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য ইনশাআল্লাহ প্রস্তুত থাকব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস ফেনী জেলা সংগ্রামী সভাপতি হযরত মাওলানা জসিমউদ্দিন সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم. قال رسول الله صلى الله عليه وسلم: نعم الأمير أمير المهدي، نعم الجيش جيش المهدي، أو كما قال النبي عليه الصلاة والسلام. আজকের এই বিশাল গণসমাবেশের সংগ্রামী সভাপতি হযরত মাওলানা আফজালুর রহমান সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, বিশিষ্ট উলামায়ে কেরাম, রাজনীতিবিদ, সাংবাদিক বৃন্দ, বিভিন্ন সামাজিক সংগঠন, আইন মাসাজিদ, সবাইকে আজকের এই মহতী সমাবেশে অংশগ্রহণ করার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদিবাদী ধ্বংস হবে জাহান ইমাম মাহদীর নেতৃত্বে। যেই যুদ্ধ হবে সেই যুদ্ধের সূচনা হয়েছে গাজা এবং ফিলিস্তিনকে, বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করার জন্য ইহুদি জাতি চক্রান্ত আর ষড়যন্ত্রের মাধ্যমে গাজাকে নিষ্পেষিত করতেছে। এই যাবৎ প্রায় ষাট হাজার গাজাবাসীকে শহীদ করা হয়েছে। সুতরাং আমরা ফেনীবাসী এই গাজা এবং ফিলিস্তিনের সাথে সংহতি প্রকাশ করার জন্য ওই জেহাদে কে কে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত আছে, হাত তুলে দেখার। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, তারিখুনা তারিখুনা। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, মার্চ ফর গাজার আজকের এই সমাবেশে এ পর্যায়ে সংক্ষেপে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেনী জেলার প্রধান উপদেষ্টা, সাবেক সভাপতি মাওলানা নুরুল কবির।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। বিক্ষুব্ধ তাওহীদি জনতা, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ইসরায়েল ধারণা করেছিল ফিলিস্তিনকে পৃথিবীর মানচিত্র থেকে শেষ করে দেবে। আমরা স্পষ্ট ভাষায় বলি, ফিলিস্তিন ছিল, ফিলিস্তিন থাকবে। ইসরায়েল যাও, তারা এই পৃথিবীর মানচিত্র থেকে ধূলিসাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি কথা বলতে চাই, আজ সারা বাংলাদেশের সমস্ত মুসলমান ফিলিস্তিনের পক্ষে যেমন আমরা আওয়াজ তুলেছি, আমাদেরকে সচেতন থাকতে হবে। আমাদের পার্শ্ববর্তী ভারত আমাদের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র করছে। এই ভারতের বিরুদ্ধে সকল শ্রেণীর সকল পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম শুরু করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীন বিজয়ের জন্য সর্বোচ্চ চেষ্টা এবং মেহনত করার তৌফিক দান করুক।
প্রিয় সমাবেশ, এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার সংগ্রামী সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফেনী জেলার সাবেক বিপ্লবী সভাপতি জনাব অধ্যাপক আব্দুর রহিম, জনাব অধ্যাপক আব্দুর রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা জীবিত থাকবো, গাজা থাকবে না তা হয় না।
পৃথিবীতে মুসলমান জীবিত থাকবে, ফিলিস্তিন শেষ হয়ে যাবে তা আমরা মানি না। মুসলমানেরা থাকতে ইসরায়েল পৃথিবীর মানচিত্রে থাকতে পারে না। সেই শপথ আজকে মিজান ময়দান থেকে আমরা নেব। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে মুসলমানদের জাতীয় স্বার্থে
সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম ফেনী জেলা শাখার সংগ্রামী সহ সেক্রেটারি প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ আলী বিল্লাহ।